ভাবে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ধৈর্যহারা হবেন না। প্রতিটা মানুষের পিছনে কারো না কারো অনুপ্রেরণা থাকে। আমার বাবা একসময় ভাসানী ন্যাপের রাজনীতি করতেন। জনাব খন্দকার দেলোয়ার হোসেন বিএনপিতে আসেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আহ্বানে ক্যাপ্টেন হালিমের হাত ধরে। আসার পরে তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সততা, দেশপ্রেমত্ব এবং অন্যান্য গুণাবলী দেখে তার প্রতি আদর্শ স্থাপন করেন এবং বিশ্বাস স্থাপন করেন, না তিনি একজন নেতা যার দল করে আমি আমার জীবন চালিয়ে যাব, সারা জীবন এই দলের রাজনীতি করব। তারই পরিপ্রেক্ষিতে তিনি কখন কি মূল্যায়ন পেল না পেল কখনোই কোনো চিন্তা করেননি। তিনি দল করে গেছেন, আপসীর নেত্রীর নেতৃত্বেও দল করে গেছেন। বিগত এরশাদ সরকারের আমলেও আমার বাবাকে এরশাদ আমন্ত্রণ করেছিলেন প্রধানমন্ত্রী করার জন্য, কিন্তু আমার বাবা দল ছেড়ে যাননি। কোনো এক নেতা, আমি তার নাম বলবো না, তিনি ইন্তেকাল করেছেন, গত হয়ে গেছেন। তাকে যখন এই আহ্বান করা হয় তিনি তো জাতীয় পার্টির আহ্বানে, এরশাদের আহ্বানে সাড়া দিয়ে এদেশের প্রধানমন্ত্রীও থেকেছেন। পরবর্তীতে আবার দলে ফিরে আসছেন। আমার বাবা কোনো অবস্থাতেই দল ছেড়ে যায়নি। তিনবার চিফ হুইপ থাকা সত্ত্বেও তাকে যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় মানিকগঞ্জের মহিউদ্দিন সাহেব আওয়ামী লীগের সভাপতি, তার মাধ্যমে প্রস্তাব করে, দেলোয়ার ভাই আপনি চলে আসেন আমাদের দলে, আপনাকে মন্ত্রিত্ব দেওয়া হবে, প্রেসিডিয়ামের সদস্য দেওয়া হবে। তারপরে আমার বাবা যাননি, এই দলেই রয়ে গেছেন। তো আমি বিশ্বাস করি ম্যাডাম জিয়ার ভিতরে আল্লাহ তাআলা এমন কিছু দিয়েছিলেন যে তিনি বুঝতে পারতেন কোন লোকটার কাছে আমার দল নিরাপদ। তাই আব্বাকে ১/১১ সময় মহাসচিবের দায়িত্ব দিয়ে তিনি দলকে তারপরে নিয়েছেন। পাশাপাশি অনেকে বলে ফাইট দিয়ে আগে বাড়তে পারতেন, পারতেন না, কারণ প্রত্যেকেরই সন্তানের মায়া আছে। আমাকে যখন 1/11-এর সময় তুলে নিয়ে যায়, ডিক্লেয়ার দেয় তখন যে আপনি আমার বাবাকে তখন মঈনুদ্দিন ফখরুদ্দিন আমলের সরকার 10,000 কোটি টাকা আমার বাবাকে অফার করে, প্রেসিডেন্টের পদ অফার করে যে আপনি মহাসচিবের দায়িত্ব নিয়ে কোনো কথা বলবেন না, জিয়া পরিবার সম্পর্কে কোনো কথা বলবেন না, বিএনপি সম্পর্কে কথা বলবেন না, আপনি পদ নিয়ে বসে থাকেন, আপনাকে আমরা প্রেসিডেন্ট করে দেব। তারপর আমার বাবাকে কোনো লোভই আকর্ষণ করতে পারেনি, কারণ তিনি সারা জীবন সততার একটা দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। তো ওই মুহূর্তে তখন আমার বাবাকে বলে, আপনার সবচেয়ে আদরের সন্তান পবনকে আমরা অ্যারেস্ট করব। আমাকে ডিক্লেয়ার দিয়ে অ্যারেস্ট করা হয়, নির্যাতন করে চিৎকার শোনানো হয় আমার বাবাকে ফোন দিয়ে। তখন পর্যন্ত আমি এই চিৎকারের মাঝেও বলছিলাম, আব্বা আপসীর নেত্রী, তুমি হাত ছেড়ে দিও না। তো আজ আমার উপরে শুধু ওই 1/11-এর টর্চার হয়েছে তা না, বিগত 17 বছরে আমি অসংখ্য মামলায়, গায়েবী মামলায়, বংশাল থানায় যতগুলো মামলা হয়েছে প্রত্যেকটা মামলায় আমাকে গায়েবী মামলা দিয়ে সব সময় হয়রানির মুখে রেখেছে। পলাতক জীবন কাটিয়েছি, জেলে জীবন কাটিয়েছি, 20 বার জেলে গিয়েছি। তো আজকে এই রেশগুলো কেন? আমি বিএনপির কোনো পদ না থাকা সত্ত্বেও বিএনপি নেতা দিয়ে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বারে আমার আসামি হিসেবে আমার নাম দেওয়া হয়েছে। এখনো আমার শরীরে আঘাতের ক্ষত চিহ্ন আছে, সারা শরীরে আমার চিহ্ন আছে, এখনো আমার শরীর মাঝে মধ্যে ব্যথা করে, অসুস্থ হয়ে যায়। তো আজকে খন্দকার দেলোয়ার হোসেন যখন দলটা একদম খারাপ অবস্থায় ছিল, সেই সময় বৃদ্ধ বয়সে দলটার হাল ধরেছেন, পরিবারকে বিপন্ন করে হাল ধরেছেন। আমার ভাই ডাবলু গত হয়ে গেছে, সে ফেরারি ছিল। আমার দুই বোন তাদের চাকরি চলে গেছিল, তখনকার ইলেকট্রিক প্রিন্ট মিডিয়া দেখেছেন আমার উপরে কি নির্মম অত্যাচার হয়েছে, তারপরে আমাদেরকে দমিয়ে রাখতে পারেনি। তো আমাদের কন্ট্রিবিউশন তো আছে দলের প্রতি। তো আমি বিশ্বাস করি আমার বাবা যে অবদান রেখে গেছে, আজ যদি এটা সঠিক মূল্যায়ন না হয়, আজকে তৃণমূল বিএনপি পাশাপাশি যারা 17 বছর নির্যাতনের শিকার হয়ে ফ্যাসিস্ট হাসিনার অত্যাচারে অত্যাচারিত হয়ে মামলা মোকদ্দমা খেয়ে পলাতক জীবন, কষ্টের জীবন কাটিয়েছেন, তাদের বুকে রক্তক্ষরণ হবে যদি আজকে দেলোয়ার পরিবারকে মূল্যায়ন করা না হয়। আমি বিশ্বাস করি কোন সিন্ডিকেট, কোন শক্তি ইনশাআল্লাহ আমাদের দৃঢ়তা নষ্ট করতে পারবে না। আমি বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে জনাব তারেক রহমান চলেন। বেগম খালেদা জিয়া আজ আমাদের দেশনেত্রী অসুস্থ, সেই অসুস্থ অবস্থায় নমিনেশনে তড়িঘড়ি করে নমিনেশন ডিক্লেয়ার করা হয়। আজ আমিও মাঠ পর্যায়ে পরিশ্রম করেছে, আমার অসংখ্য নেতাকর্মী মানিকগঞ্জে মুভমেন্ট করেছে। তাদের যখন আমরা দুই ভাই নির্বাচনের জন্য মার্চ করি, তখন আমার বড় ভাই আমাকে বলল, ভাই সেন্ট্রাল থেকে বলেছে ভাই যে একজনকে দেবে। সাথে সাথে আমি আমার বড় ভাইকে সমর্থন দিই যে ঠিক আছে ভাই তুমি করো। তো আজকে আমার বড় ভাই এত যোগ্য সম্পন্ন লোক হয়ে পাবে না, সেখানে একজন অযোগ্য লোক এবং সে দলের নেতাকর্মীদের প্রতি পর্যন্ত নির্যাতন করে, আওয়ামী লীগের দোসরদের সাথে মিলে মিশে কাজ করে, তাদেরকে সেই ধরনের লোককে যদি নমিনেশন দেওয়া হয় তাহলে দলের তৃণমূল এবং যারা আমার বাবার অনুসারী তাদের বুকে রক্তক্ষরণ হয়।